সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রত্যাশা রাখতেছি সকলে সুস্থ এবং সুন্দর আছেন। আজ আপনাদের জন্য আর একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত। দৈনিক পত্রিকা এবং অনলাইন থেকে সংগ্রহীত তথ্য ডেইলি হাইলাইটস MCQ 20, 21 ও 22 ফেব্রুয়ারি 2025 এই 3 দিনের অনলাইন থেকে ডেইলি হাইলাইটস MCQ প্রশ্নগুলো এবং উত্তর সহকারে আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে দেখবেন। শুরু করতেছি ডেইলি হাইলাইটস MCQ প্রশ্নোত্তর পর্ব। প্রথম প্রশ্নটি, FBI এর প্রধান হিসেবে দায়িত্ব নিতে চূড়ান্ত অনুমোদন পেয়েছে। সঠিক উত্তর বি ক্যাশ প্যাটেল। সঠিক উত্তর বি ক্যাশ প্যাটেল। 2 নং প্রশ্নটি ছিল, বিশ্ব সামাজিক ন্যায় বিচার দিবস কোন তারিখে পালিত হয়? সঠিক উত্তর বি 20 ফেব্রুয়ারি। 3 নং প্রশ্নটি ছিল, বিশ্ব সামাজিক ন্যায় বিচার দিবস কোন সংস্থার উদ্যোগে পালিত হয়? সঠিক উত্তর বি জাতিসংঘ। 4 নং প্রশ্নটি ছিল, কোন কোম্পানি প্রথমবারের মতো চাঁদে 4 কেজি নেটওয়ার্ক স্থাপনের উদ্যোগ নিয়েছে? কোন কোম্পানি প্রথমবারের মতো চাঁদে 4 কেজি নেটওয়ার্ক স্থাপনের উদ্যোগ নিয়েছে? সঠিক উত্তর বি নোকিয়া। সঠিক উত্তর বি নোকিয়া। 5 নং প্রশ্নটি ছিল, কোন কোম্পানি চাঁদের দক্ষিণ মেরুতে ল্যান্ডার ও রোভার পাঠানোর পরিকল্পনা করেছে? সঠিক উত্তর A Intuitive Machines. Intuitive Mission. সঠিক উত্তর ক। 6 নং প্রশ্নটি, নোকিয়ার চাঁদের 4 কেজি নেটওয়ার্ক কোন মিশনের অংশ হবে? সঠিক উত্তর বি ইনটুইটিভ মিশনস। সঠিক উত্তর বি। 7 নং প্রশ্নটি ছিল, নিচের কোন সংগঠনটি কানাডা কর্তৃক সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করা হয়নি? নিচের কোন সংগঠনটি কানাডা কর্তৃক সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করা হয়নি? সঠিক উত্তর সি আল কায়েদা। সঠিক উত্তর সি আল কায়েদা। 8 নং প্রশ্নটি ছিল, কার্তেল দে জালিস্কো নুয়েভা জেনারেসিয়ন কোন দেশের সন্ত্রাসী সংগঠন? কার্তেল দে জালিস্কো নুয়েভা জেনারেসিয়ন কোন দেশের সন্ত্রাসী সংগঠন? সঠিক উত্তর ক মেক্সিকো। সঠিক উত্তর ক। 9 নং প্রশ্নটি ছিল, কোন পাকিস্তানি স্টেডিয়ামের নাম ইমরান খানের নামে পরিবর্তন করা হচ্ছে? সঠিক উত্তর বি আরবাব নিয়াজ ক্রিকেট স্টেডিয়াম। সঠিক উত্তর বি আরবাব নিয়াজ ক্রিকেট স্টেডিয়াম। 10 নং প্রশ্নটি ছিল, আরবাব নিয়াজ ক্রিকেট স্টেডিয়াম কোন প্রদেশে অবস্থিত? সঠিক উত্তর সি খাইবার পাখতুনখাওয়া। সঠিক উত্তর সি খাইবার পাখতুনখাওয়া। 11 নং প্রশ্নটি ছিল, জাতীয় ভোটার দিবস কোন তারিখে পালিত হয়? জাতীয় ভোটার দিবস কোন তারিখে পালিত হয়? সঠিক উত্তর বি 2 মার্চ। সঠিক উত্তর বি 2 মার্চ।
12 নং প্রশ্নটি ছিল, জাতীয় ভোটার দিবসের স্লোগান কি? সঠিক উত্তর বি, তোমার আমার বাংলাদেশে ভোট দিব মিলেমিশে। সঠিক উত্তর বি। 13 নং প্রশ্নটি ছিল, আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের রজত জয়ন্তী উদযাপন করেছে কোন সংস্থা? সঠিক উত্তর বি, ইউনেস্কো। সঠিক উত্তর বি। 14 নং প্রশ্ন ছিল, আমার ভাষায় চলচ্চিত্র উৎসব এর 23তম আসর কোন সময়ে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর বি, 15 হতে 19 ফেব্রুয়ারি 2025। সঠিক উত্তর বি, 15 হতে 19 ফেব্রুয়ারি 2025। 15 নং প্রশ্নটি ছিল, কোন চলচ্চিত্রটি সেরা সিনেমা হিসেবে হীরালাল সেন পদক লাভ করেছে? কোন চলচ্চিত্রটি সেরা সিনেমা হিসেবে হীরালাল সেন পদক লাভ করেছে? সঠিক উত্তর সি, পেয়ারার সুবাস। সঠিক উত্তর সি। 16 নং প্রশ্ন ছিল, সাম্প্রতিক ইমামতিকে পেশা হিসেবে স্বীকৃতি দিয়েছে কোন দেশ? সাম্প্রতিক ইমামতিকে পেশা হিসেবে স্বীকৃতি দিয়েছে কোন দেশ? সঠিক উত্তর ক, ফ্রান্স। 17 নং প্রশ্ন ছিল, গোবিন্দ হালদারের জন্ম কবে? গোবিন্দ হালদারের জন্ম কবে? সঠিক উত্তর ক, 1930 সালের 21শে ফেব্রুয়ারি। সঠিক উত্তর ক। 18 নং প্রশ্নটি ছিল, গোবিন্দ হালদারের বিখ্যাত গান কোনটি? সঠিক উত্তর ক, এক সাগর রক্তের বিনিময়ে। সঠিক উত্তর ক। 19 নং ছিল, প্রথম বাংলা কম্পিউটার কিবোর্ড কোনটি? সঠিক উত্তর ক, শহীদ লিপি। সঠিক উত্তর ক। আমরা 20 ও 21 ফেব্রুয়ারি 2025-এর MCQ দেখলাম, এখন 22 ফেব্রুয়ারি 2025-এর MCQগুলো দেখব। ডেইলি হাইলাইটস MCQ 22 ফেব্রুয়ারি 2025। প্রথম প্রশ্নটি, বাংলাদেশ ব্যাংক কোন সিস্টেম চালু করেছে সরকারি লেনদেন ক্যাশলেস করার জন্য? সঠিক উত্তর খ, অ্যাকাউন্ট ভেরিফিকেশন সিস্টেম AVS। সঠিক উত্তর খ। 3 নং প্রশ্নটি ছিল, AVS সিস্টেমটি প্রথম কোথায় পরীক্ষামূলকভাবে চালু করা হয়েছে? সঠিক উত্তর খ, চারটি চিফ অ্যাকাউন্টস অ্যান্ড ফাইন্যান্স অফিসে, CAFO। সঠিক উত্তর খ। 3 নং প্রশ্নটি ছিল, ABS system চালু হওয়ার তারিখ কোনটি? সঠিক উত্তর খ, 26 জানুয়ারি 2025। সঠিক উত্তর খ। 4 নং প্রশ্নটি ছিল, গ্রোক 3 AI চ্যাটবটটি কে হালনাগাদ করেছে? সঠিক উত্তর গ, মাইক্রোসফট। সঠিক উত্তর গ। 5 নং প্রশ্নটি ছিল, বাংলাদেশে কতটি ভাষার প্রচলন আছে? সঠিক উত্তর গ, 41টি। সঠিক উত্তর গ। 6 নং প্রশ্নটি ছিল, বাংলাদেশে কতটি ভাষার নিজস্ব লিপি রয়েছে? সঠিক উত্তর খ, 16টি। 8 নং প্রশ্নটি ছিল, আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট কতটি বিপন্ন ভাষা সংরক্ষণে কাজ শুরু করেছে? আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট কতটি বিপন্ন ভাষা সংরক্ষণে কাজ শুরু করেছে?
সঠিক উত্তর খ, 3টি। সঠিক উত্তর খ। 9 নং প্রশ্নটি ছিল, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কাকে বরখাস্ত করেছেন? সঠিক উত্তর খ, জেনারেল চার্লস কিউ ব্রাউন। খ, সঠিক উত্তর খ। 10 নং প্রশ্নটি ছিল, জেনারেল চার্লস কিউ ব্রাউন কোন বাহিনীর জেনারেল ছিলেন? সঠিক উত্তর খ, বিমান বাহিনী। 11 নং ছিল, স্মারক বৃক্ষ কি? সঠিক উত্তর খ, সামাজিক সংস্কৃতি ও প্রথাগত মূল্যবাহী বৃক্ষ। সঠিক উত্তর খ। 12 নং প্রশ্নটি ছিল, পবিত্র বৃক্ষ কি? সঠিক উত্তর ক, ধর্মীয় পবিত্র উদ্ভিদ। সঠিক উত্তর ক। 13 নং প্রশ্নটি ছিল, 53তম শীতকালীন জাতীয় ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন কোথায় হয়েছে? সঠিক উত্তর খ, M A Aziz stadium, Chittagong. সঠিক উত্তর খ। 14 নং প্রশ্নটি ছিল, মোহাম্মদ আকাশ আলী কতদিনে 63 জেলা ঘুরেছেন? সঠিক উত্তর খ, 93 দিন। সঠিক উত্তর খ। 15 নং ছিল, আকাশ আলীর ভ্রমণের স্লোগান কি ছিল? সঠিক উত্তর ক, মাদক ছাড়ো, দক্ষ হও, সমৃদ্ধির পথে আগাও। সঠিক উত্তর ক। 16 নং প্রশ্ন ছিল, শেয়ার বাজারে তালিকাভুক্ত সিমেন্ট কোম্পানির সংখ্যা কত? সঠিক উত্তর খ, 60টি। সঠিক উত্তর খ। 17 নং ছিল, বর্তমানে দেশি বিদেশি মিলিয়ে কতটি সিমেন্ট কোম্পানি উৎপাদনে আছে? সঠিক উত্তর খ, 35টি। সঠিক উত্তর খ। 18 নং প্রশ্নটি ছিল, শেয়ার বাজারে তালিকাভুক্ত কোম্পানিগুলোর মধ্যে বিদেশি কোম্পানির সংখ্যা কত? সঠিক উত্তর গ, 4টি। সঠিক উত্তর গ। 19 নং ছিল, দেশের কত শতাংশ গ্রামীণ পরিবারের কোনো জমি নেই? সঠিক উত্তর খ, 56%। সঠিক উত্তর খ। 20 নং প্রশ্নটি ছিল, কোন বিভাগে সবচেয়ে বেশি ভূমিহীন পরিবার রয়েছে? সঠিক উত্তর ক, সিলেট ও চট্টগ্রাম। সঠিক উত্তর ক। 21 নং প্রশ্নটি ছিল, কোন বিভাগে সবচেয়ে কম ভূমিহীন পরিবার রয়েছে? সঠিক উত্তর খ, খুলনা ও রাজশাহী। সঠিক উত্তর খ। 22 নং প্রশ্নটি ছিল, গ্রামীণ পরিবারগুলোর শীর্ষ 15% পরিবারের দখলে কত শতাংশ কৃষি জমি রয়েছে? সঠিক উত্তর গ, 66%। সঠিক উত্তর গ। শ্রোতা বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।